আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, এক রাখাল আল্লাহর প্রেমে পড়েছিল এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সে রাখালটিকেও ভালোবাসতেন। আজ এমনই একটি আকর্ষণীয় ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। প্রিয় ভাই ও বোনেরা, হযরত মুসা আলাইহিস সালামের যুগে বানি ইসরাইলের এক আল্লাহ ভক্ত রাখাল ছিল। সে সর্বদা আল্লাহ জিকিরে ও ইবাদতে মাশগুল থাকত। এমনকি তার প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ থেকে আল্লাহ জিকির প্রকাশ পেত। সে সর্বদা আল্লাহ তাআলার জামালি ও জালালি গুণাবলীর মাঝে ডুবে থাকত। একদিন সে বনের পাশে বসে আল্লাহ তাআলার ধ্যানে রত ছিল এবং মহান আল্লাহ তাআলার মহব্বতে আসক্ত হয়ে বলতে লাগলো, হে আল্লাহ, তুমি কোথায় আছো? যদি তুমি আমার কাছে থাকতে তাহলে আমি তোমার পা টিপে দিতাম, তোমার মাথার উকুন বেছে দিতাম, তোমার মাথায় তেল লাগিয়ে দিতাম, তোমাকে আমার বকরির দুধ পান করাতাম, তেলে ভাজা রুটি তোমাকে খাওয়াতাম, আমি জান প্রাণ দিয়ে তোমার খেদমত করতাম। রাখাল ছেলেটি আল্লাহ তাআলার প্রেমে মগ্ন হয়ে আবেগে উচ্ছ্বাসে কথাগুলো বলছিল। এমন সময় হযরত মুসা আলাইহিস সালাম সেখানে এসে উপস্থিত হলেন। তিনি রাখালকে জিজ্ঞাসা করলেন, তুমি কাকে উদ্দেশ্য করে এসব কথা বলছো? সে বলল, আমার সৃষ্টিকর্তা ও আমার পালনকর্তাকে উদ্দেশ্য করে কথাগুলো বলছি। হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত রাগান্বিত হয়ে বলল, আরে হতভাগা, তুমি আল্লাহর সম্বন্ধে এসব কি কথা বলছো? আল্লাহ সম্পর্কে যদি এরূপ কোনো কথা কোনো মানুষ যদি বলে তো সে তো কাফির বা বেঈমান হয়ে যায়। তিনি পানাহার এবং কারো খিদমত গ্রহণ থেকে চিরমুক্ত। আল্লাহ তো আমাদের অঙ্গ প্রত্যঙ্গ ন্যায় সাদৃশ্য নয়, বরং তিনি তার শান অনুযায়ী রয়েছে। তার হাত আছে, পা আছে ইত্যাদি কথা বলে তুমি মহা অন্যায় করে ফেলেছ, তুমি কাফের হয়ে গেছো। মুসা আলাইহিস সালামের তিরস্কার ও ধমক শুনে রাখাল ভয়ে কাঁপতে কাঁপতে বনের দিকে চলে গেল এবং অনুতাপ ও রাগে নিজের কৃতিকর্মের প্রতি বিতৃষ্ণ হয়ে নিজের দেহে জামা কাপড় ছিঁড়তে লাগলো ও মাথা ঠুকতে আরম্ভ করলো। তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামের নিকট একটি সংবাদ পাঠালেন, যেটি আল্লামা রুমি রহমতুল্লাহের ভাষায় এমন ছিল, হে মুসা, তুমি কেন আমার প্রিয় বান্দাকে আমার থেকে বিচ্ছিন্ন করে দিলে? তোমাকে তো প্রেরণ করা হয়েছে আমার সাথে বান্দাকে জড়িয়ে দেওয়ার জন্য, বান্দাকে আমার কাছ থেকে পৃথক করার জন্য নয়। বান্দার তাসবিহ পাঠে আমি পবিত্র হই না, বরং এতে বান্দারাই পাক পবিত্র হতে পারে, কারণ আমি পাক নাপাক এবং আত্মার পরিশুদ্ধতা থেকে ঊর্ধ্বে।
আমার কোনো মাখলুককে আমি এই উদ্দেশ্যে সৃষ্টি করিনি যে আমি তার কাছ থেকে কোনো ধরনের সুবিধা বা লাভ গ্রহণ করব বা ভোগ করব, বরং তাদের প্রতি দয়া ও রহমত প্রদর্শনের উদ্দেশ্যে আমি তাদেরকে সৃষ্টি করেছি। হে মুসা, জ্ঞানীদের নিয়ম নীতি ভিন্ন, তাদের প্রাণের ব্যথাটাও ভিন্ন। তুমি কখনো পারস্পরিক সম্পর্ক বিচ্ছিন্ন করতে চেষ্টা করবে না, কারণ পারস্পরিক সম্পর্ক ছিন্ন করাটা কখনো আমার কাছে প্রিয় নয়। আমি প্রত্যেককে পৃথক পৃথক স্বভাব ও প্রকৃতি দান করেছি। স্বভাব, চরিত্র, বাগধারা, আচার আচরণে প্রত্যেকে একে অন্য থেকে সম্পূর্ণ আলাদা। আমার প্রেমে মত্ত রাখাল ছেলেটির বিবেচনায় যা প্রশংসার বাক্য, তোমার কাছে সেটা নিন্দাবাদ তুল্য। তার কাছে যা মধুর মতো মিষ্টি, তোমার কাছে তা বিষ তুল্য। তার জন্য যা রশ্মি তুল্য, তোমার কাছে তা অগ্নি তুল্য। যে কাজে সে মনের প্রশান্তি লাভ করে, তা তোমার মনে বেদনার কারণ হয়ে দাঁড়ায়। হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলার মনোভাব জানতে পেরে হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত চিন্তিত ও বিচলিত হয়ে পড়লেন এবং সঙ্গে সঙ্গে সে রাখালের খোঁজে বেরিয়ে পড়লেন। প্রিয় ভাই বোনেরা, একটু ভেবে দেখুন, রাখাল ছেলেটি যা বলেছিল তা কিন্তু একান্ত শিরিকের পর্যায়ভুক্ত। যেমন আল্লাহ তাআলার হাত, পা, মাথা ইত্যাদি আছে এরূপ এবং তার পানাহার খিদমতের প্রয়োজন আছে, এরকম মনে করা সম্পূর্ণরূপে শিরিক। কিন্তু সে মুখে এসব কথা বললেও তার উদ্দেশ্য ছিল ভ্রান্ত ও সম্পূর্ণ আলাদা, তার অন্তর ছিল পরিষ্কার। এই কারণে আল্লাহ তাআলা তার এ ধরনের কথাতেও অসন্তুষ্ট হননি, বরং এক প্রেমিকের প্রেমের বহিঃপ্রকাশ হিসেবেই গণ্য করেছেন। এমনকি তাকে বাধা দানের জন্য প্রিয় নবী মুসা আলাইহিস সালামকে সতর্ক করেছেন। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের সুরাত দেখেন না, তোমাদের আমল বা কর্মফল দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও নিয়ত দেখেন। প্রিয় ভাই বোনেরা, রাখাল ছেলেটির অন্তরে পরিচ্ছন্নতা এবং নিয়তের বিশুদ্ধতার কারণে তার এই শিরিক তুল্য কথাগুলো আল্লাহ তাআলার কাছে দোষণীয় ছিল না, বরং আল্লাহ তাআলা তার এক প্রেমিক বান্দার প্রেমের আকুল আকুতি হিসেবে গ্রহণ করেছেন। অথচ নিয়ত ভিন্ন হলে এ কথার অর্থ হতো শিরিক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শিরিক মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন এবং আল্লাহ রব্বুল আলামিনকে বেশি বেশি মহব্বত করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।